বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি ফ্রেশ লইট্টা শুটকি। লইট্টা শুটকি সুন্দর করে ভাপা বিট করে নিয়ে নিলাম আর নিয়ে সুন্দর করে একটা থালায় নিয়ে নিয়েছি। এখন এটা পরিষ্কার করব। আর এদিকে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর রসুন কুচি। দেখুন বন্ধুরা কতগুলো নিয়েছি। যত পরিমাণে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিবেন তত পরিমাণে খেতে ভালো লাগবে। আর এই যে আমি গরম পানি বসিয়ে দিয়েছি আর শুটকিগুলো একটু ভালো করে সিদ্ধ করে নিব। যে সিদ্ধ করে নিয়েছি, এভাবে একটু নরম হয়েছে। আর মাছ শুটকির মধ্যে যে ময়লা আছে সব বের হয়ে আসে। এখন কড়ার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হচ্ছে বন্ধুরা, দেওয়ার পরে একটু লবণ দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু তেলটা নেড়ে চেড়ে দিচ্ছি যেন হলুদটা মিশে যায় তেলের সাথে লবণ। আর এখন আমি শুটকিগুলো দিয়ে দিলাম। লইট্টা শুটকি সব পরিমাণেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। নতুন পানির শুটকিগুলো একটু ভেজে নেব। এখন আমি তুলে নিচ্ছি সব শুটকিগুলোই। আর অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আর সেই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি দিয়ে ভালোভাবে ভেজে নেব। মনে হয় আর একটু তেল দিতে হবে। আমি আর একটু পরে তেল দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি হলুদ গুঁড়া আর একটু লবণ। দিয়ে ভালোভাবে আরও ভেজে নেব। এখন এর মধ্যে শুটকিগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা অনেকগুলোই রান্না করেছি। এখন একটু মরিচ বাটা দিলাম আরও ঝাল হওয়ার জন্য। এখন সবগুলো আবার ভেজে নেব। যত ভাজবেন তত খেতে ভালো লাগবে। এই যে আমার একটু সামান্য একটু পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। পেঁয়াজ, মরিচ এবং শুটকি আবার একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে।
কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব। আর ঢাকা তুলে এখন নেড়ে চেড়ে দিব। আর নেড়ে চেড়ে এখন সব কিছু আধা বাটা আধা ইয়ে করে নিতে হবে, একটু খন্তাতে চাপে চাপে নিতে হবে। যে চাপে নিয়েছি আর সব ভুনা হয়ে গেছে। এখন আমি বাটির মধ্যে পরিবেশন করে নিলাম। বন্ধুরা দেখুন আমার লইট্টা শুটকির ভুনা। কেউ পানি দিয়ে ঝোল ঝোল করে, কিন্তু আমি একবারে শুকনা করেছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।